শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই আশুতোষ বাবু এবং ঝিনুক বসু মল্লিক বাড়িতে এসে জোরে জোরে তেজ বসু মল্লিককে ডাকে। আশুতোষ বাবু ঝিনুককে বলে, তুমি এত হাইপার হয়েও না ঝিনুক, একটু শান্ত হও। এদিকে বাড়িতে থাকা সবাই ঝিনুকের চিৎকারে নিচে নেমে আসে এবং সমুদ্র বলে, কি হয়েছে সেটা আমাকে বলো, আর তুমি দাদাভাইকে এভাবে এত ডাকাডাকি কেন করছো? তখন ঝিনুক বলে, আমি দিদিকে এ বাড়িতে কখনো রাখতে চাইনি, আমার দিদিকে সবসময় এ বাড়িতে অত্যাচার সহ্য করতে হয়েছে। তখন ঠাম্মি বলে, তুমি অত্যাচার কাকে বলছো? এ বাড়িতে সবাই আমরা সুধাকে খুব ভালোবাসি। ভালোবাসার কথা শুনে ঝিনুক বলে, সেটা যে কত ভালোবাসেন আমি ভালোই জেনে গেছি। আপনাদের ভালোবাসার নামে সবকিছু ছলনা করা হয়, আর প্রমাণ হাতে নিয়ে আমি এখানে এসেছি। তখনই তেজ এসে বলে, তুমি কিসের প্রমাণের কথা বলছো, আর এত জোরে চিৎকার কেন করছো? এরপর ঝিনুক সুধাকে দেখে বলে, দিদি তোর কিছু হয়নি তো? তুই ঠিক আছিস তো? তোকে আমি এ বাড়িতে আর থাকতে দেব না, তুই তোরই এখনই আমার সাথে আচার্য বাড়িতে ফিরে যাবি। তখন সুধা বলে, হ্যাঁ আমিও থাকতে চাইনি, শুধু শরীরটা খারাপ বলে এখনও আছি, তবে তুই আমার সাথে চল, আমার ব্যাগপত্র গুছিয়ে দিবি। চলে যাওয়ার কথা শুনে তেজ বলে, সুধা তুমি আমাকে ছেড়ে যাবে না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। তখন ঝিনুক বলে, আপনি ওকে আটকে রাখার কে? আপনি ওকে আর আটকাতে পারবেন না। তেজ ধমক দিয়ে বলে, ঝিনুক তুমি এসব কি বলছো? তখন ঝিনুক বলে, আপনি আমার দিদিকে এতই ভালোবাসেন যে তাকে মেরে ফেলার জন্য দিদির শরবতে বিষ মিশিয়ে দিয়েছিলেন। বিষের কথা শুনে বাড়ির সবাই খুব অবাক হয় এবং সুধা তেজকে বলে, তুমি এত নিচে নামতে পারো, শেষ অবধি আমাকে মারতে চেয়েছিলে, আমাকে সন্দেহ করো এটা আমি জানি, কিন্তু তাই বলে আমাকে বিষ দিয়ে মারতে যাবে? তখন জ্যোৎস্না বলে, দেখো আমি বা আমাদের বাড়িতে সবাই তোমাকে ভালোবাসে, আমরা তোমাকে কখনোই মারতে চাই না, আর ভাই তো তোমাকে খুব ভালোবাসে, তাহলে তোমাকে কেন মারতে যাবে? হয়তো তোমাদের কোথাও ভুল হচ্ছে। তখন ঝিনুক বলে, আমাদের কোথাও ভুল হচ্ছে না, দিদি অসুস্থ অবস্থায় হসপিটালে, আমি তখনই ডক্টরের কথা শুনে ওই শরবত টেস্ট করতে ল্যাবে পাঠিয়েছিলাম এবং টেস্ট করে এটাই প্রমাণিত হয় শরবতে বিষ ছিল। পরের সিনে আমরা ইশিকাকে দেখতে পাই। ঝিনুক ইশিকাকে জিজ্ঞেস করে, তুমি কেন দিদিকে মারতে চেয়েছিলে? তখন ইশিকা বলে, আমি মারতে চাইনি, শুধু একটু ভয় দেখাতে চেয়েছিলাম যাতে তেজের জীবন থেকে সরে যায়। তখন সুধা বলে, শুধু তেজকে পাওয়ার জন্য তুমি আমাকে মারতে চেয়েছিলে, তোমরা এতটা নিচে নামতে পারো? এরপর ইশিকা বলে, আমি অল্প পরিমাণে বিষ দিয়েছিলাম। ইশিকার এমন কথা শুনে অনিমেষের বাবা মনে মনে বলে, এই মেয়েটা এত কথা কেন বলছে, না জানি আমার কথাটা কখন বলে দেয়। এদিকে তেজ বলে, সুধা তুমি বিশ্বাস করো সুধা, আমি এসব কিছু জানি না, আর আমি তোমাকে কেনই বা মারতে যাব। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই সুধার জেঠুমনি এসে বলে, সুধা তুই অসুস্থ বলে আমি তোকে কিছু জানাইনি, তবে প্রীতম বাবু অনেক অসুস্থ, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। সৌমি ওকে নিজের বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি ওকে আমার বাড়িতে রেখে দিয়েছি। তখন জেঠুমনির কথা শুনে সুধা বলে, উনি এখন কেমন আছে? অন্যদিকে ঝিনুক বলে, তোকে আর বাবুকে মারার জন্য সেদিন মন্দিরে যাওয়ার পথে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, সেদিন যেহেতু তোরা বেঁচে গেছিস তাই অন্য ব্যাকআপ প্ল্যান খুঁজে নিয়ে শরবতে বিষ মিশিয়ে দিয়েছে। তখন তেজ ইশিকাকে বলে, এসব কিছু সব তুমি করেছো তাই না? ইশিকা ভয়ে ভয়ে বলে, আমার ড্যাড আছে, এরা আমাদের কিছুই করতে পারবে না, আমাদের থানায় নিয়ে যেতে পারবে না, তুমি কিছু ভেবো না তেজ। এদিকে সুধার জেঠুমনি বলে, তোকে আমি এখনও এখান থেকে নিয়ে যাব, তুই অসুস্থ ছিলি বলে আমি তোকে কিছুই জানাইনি। শেষ সিনে আমরা দেখতে পাই ঝিনুক আশুতোষ বাবুকে বলে, তেজ এবং ইশিকাকে আপনি থানায় নিয়ে যান। আগামী পর্বে আমরা দেখতে পাবো তেজকে থানায় নিয়ে যাচ্ছে। তখন সুধা বলে, আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না, আমি হয়তো সেই আগের সুধা নই, আমি এখন অনেক পাল্টে গেছি। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।